চলছে ইউরোপের নেশন্স লিগের লড়াই। চার দল পা রেখেছে সেমিফাইনালে, যেখানে অপেক্ষা করছে দারুণ সব লড়াই। ফুটবল প্রেমীদের জন্য সামনে আরও জমজমাট রাত। শক্তিশালী দলগুলো সেমিতে জায়গা করে নিয়েছে দারুণ সব নাটকীয়তার মধ্য দিয়ে। স্পেন, ফ্রান্স, জার্মানি ও পর্তুগাল এই চার জায়ান্ট এখন ট্রফির লক্ষ্যে এক ধাপ দূরে। আসন্ন সেমিফাইনাল, ফাইনাল ও তৃতীয় স্থান নির্ধারণীয় ম্যাচের সবকিছু নিয়ে থাকছেন আজকের এই ভিডিওতে। আগামী 4 ও 5 জুন বসছে সেমিফাইনালের মহারণ। জুন মাসের 4 তারিখ মিউনিকে স্বাগতিক জার্মানি মুখোমুখি হবে পর্তুগালের বিপক্ষে এবং জুন মাসের 5 তারিখ স্টুটগার্টে লড়বে স্পেন ও ফ্রান্স। দুই বিজয়ী দল জুন মাসের 8 তারিখ মিউনিকে ফাইনালে লড়বে। আর একই দিনে স্টুটগার্টে হেরে যাওয়া দুই দল তৃতীয় স্থান নির্ধারণীয় ম্যাচ খেলবে। নেশন্স লিগের সেমিফাইনালে ওঠার লড়াইয়ে ছিল শ্বাসরুদ্ধকর উত্তেজনা। রোনালদোর পর্তুগাল দেখালো দুর্দান্ত প্রত্যাবর্তন। প্রথম লেগে 1-0 গোলে পিছিয়ে থাকা পর্তুগাল দ্বিতীয় লেগে ডেনমার্ককে 5-2 গোলে বিধ্বস্ত করে শেষ চারে জায়গা করে নিয়েছে। জার্মানি এবং ইতালি ম্যাচও ছিল রোমাঞ্চ। দুই দলের দারুণ লড়াই শেষে 3-3 গোলে ড্র হয় ম্যাচটি। তবে প্রথম লেগে এগিয়ে থাকায় সেমিফাইনালের টিকিট পেল জার্মানি। অন্যদিকে স্পেন নেদারল্যান্ডসের ম্যাচও সমতায় শেষ হয় 3-3 গোলে। তবে টাইব্রেকারে নেদারল্যান্ডসের স্বপ্ন ভঙ্গ করে স্পেন উঠে যায় সেমিফাইনালে। সবচেয়ে নাটকীয় ম্যাচ ছিল ফ্রান্স ও ক্রোয়েশিয়া। প্রথমে 2 গোল পিছিয়ে পড়েও ফ্রান্স অবিশ্বাস্যভাবে ফিরে আসে। 2-2 সমতায় থাকা ম্যাচ গড়ায় টাইব্রেকারে, যেখানে ক্রোয়েশিয়াদের বিদায় করে দেন ফ্রান্স এবং তাদের নিশ্চিত হয় সেমিফাইনাল। এখন আর পিছু হটার সুযোগ নেই। সেমিফাইনাল থেকে শুরু করে ফাইনাল প্রতিটি ম্যাচই নকআউট, হারলেই শেষ। ইউরোপের শ্রেষ্ঠত্বের মঞ্চে কে হবে চ্যাম্পিয়ন, সেটা জানতে হলে আমাদের অপেক্ষা করতে হবে জুন মাসের 8 তারিখ পর্যন্ত। আর সেখানে দেখা যাবে কে হাসে জয়ের শেষ হাসিটা।